আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে মিশরের সুন্দরী রমণী নারীরা যে হাত কেটেছিল, ওই সুন্দরী রমণী নারীরা যদি আমার নবী অর্থাৎ আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে তারা হাত কাটার পরিবর্তে কলিজা কেটে ফেলত। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক এতটাই সুন্দর ছিল যে মনে হতো যে তার দেহ রূপা দ্বারা গঠিত। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক তুলনামূলক একটু বড় ছিল এবং দেখতে খুব সুন্দর ছিল। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল ঘন। তিন নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দেখতে কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল বেশ বেশি লম্বা ছিল না এবং বেশি কুকড়ানো ছিল না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল যখন চুল আশ্রাইতেন, যদি স্মৃতি চলে আসতো তাহলে স্মৃতি কাটতেন, আর যদি স্মৃতি না আসতো তাহলে ইচ্ছা করে স্মৃতি কাটতেন না। চার নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কোন পর্যন্ত ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল তার দুই কানের অর্ধেক পর্যন্ত ঝুলানো ছিল। পাঁচ নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর এবং তিনি সর্বোত্তম আখলাকের অধিকারী এবং তিনি বেশি লম্বাও ছিলেন না এবং বেশি খাটোও ছিলেন না। ছয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ছিল ললাট ছিল, প্রশস্ত ছিল। সাত নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু ছিল পৃথক পৃথক, একটি আরেকটির সাথে সংযুক্ত ছিল না এবং ভুরুর মাঝে একটি রগ ছিল। আট নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক ছিল ডাগর চোখ বিশিষ্ট, ডাগর চোখ বিশিষ্ট এবং চোখের মণি ছিল কালো, চোখ দুটি ছিল লাল, চোখের কিনারা ছিল দীর্ঘ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মুবারক কিছুটা উঁচু ছিল, কিছুটা উঁচু এবং তাতে একটা নূর চমকাতো। দশ নম্বর, গাল মুবারক, গাল মুবারক সমান ছিল। এগারো নম্বর, দাঁত মুবারক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দন্তরাজিতে কিছু ফাঁকা ছিল, অর্থাৎ সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল। বারো নম্বর, থুতু মুবারক। থুতু মুবারক বলতে গেলে একটি হাদিস বলতে হবে। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, খাইবার যুদ্ধে একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন একটি লোকের হাতে ঝান্ডা তুলে দিব যার হাতে আল্লাহ খাইবার বিজয় দান করবেন এবং যে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসেন এবং যাকে আল্লাহ এবং তার রসুল ভালোবাসেন।
সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিমগণ এই জল্পনায় রাত কাটালেন যে তাদের মধ্যে কাকে দেওয়া হবে এই ঝান্ডা। সকলে সবাই রসুল করিম সাল্লাল্লাহু সকালে সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলেন আর প্রত্যেকে তা পাওয়ার আকাঙ্ক্ষা করলেন বা আশা করলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী ইবনে আবি তালেব কোথায়? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো চক্ষু রোগে আক্রান্ত। তিনি বললেন, তার কাছে লোক পাঠাও। সে মতে তাকে আনা হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় চোখ থুতু দিয়ে লাগিয়ে দিলেন। তা মানে যখন চোখ ভালো ছিল, চোখ ভালো থাকা অবস্থায় যেভাবে ছিল একেবারে নিখুঁত ভালো হয়ে গেল। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক। তেরো নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফু। ইয়াজিদ ইবনে আবু উবাইদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোছায় একটি ক্ষতচিহ্ন দেখলাম। এটা কি? তিনি বললেন, খাইবার যুদ্ধে আঘাতে খাইবার যুদ্ধে এখানে আঘাত পেয়েছিলাম। লোকেরা বলতে লাগলেন যে সালামা আহত হয়েছে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নিকট আনা হলে তিনি আমার ক্ষত স্থানে ফু দিলেন, ফু দিলেন, তিনবার ফু দিলেন। ফু দেওয়ার পরে আজ পর্যন্ত আমি তাতে কখনো ব্যথা অনুভব করিনি। চোদ্দ নম্বর, দাড়ি মুবারক কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল ঘন। পনেরো নম্বর, গর্দান মুবারক কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান মুবারক মূর্তির মতো সুন্দর ছিল এবং খোলা রূপার মতো উজ্জ্বল ছিল। ষোলো নম্বর, বুক কেমন ছিল? বুক ছিল প্রশস্ত। সতেরো নম্বর, বুকের লোম মোবারক বক্ষদেশ থেকে নাভি পর্যন্ত লোমের সরু রেখা ছিল। আঠারো নম্বর, পেট মোবারক কেমন ছিল? পেট এবং বুক, পেট এবং বুক সমান ছিল, পেট এবং বুক সমান ছিল। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে তিনি বলেন, আমি তার পূর্বে আমি তার পূর্বে কিংবা তার পরে আর কাউকে তার মতো দেখিনি। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আগেও তার মতো কাউকে দেখেননি এবং পরেও তার মতো কাউকে দেখেননি। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং অন্য একটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মালিহ ওয়া আখি ইউসুফ সাউই, আমি হলাম সাদা সুন্দর, আমি হলাম লাবণ্যময় সুন্দর, আর ইউসুফ আমার ভাই তিনি হলেন সাদা দবদবে সুন্দর। তাহলে লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর নাকি সাদা দবদবে সুন্দর বেশি সুন্দর? অবশ্যই লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর। তাহলে এখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ধারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের কে দিয়ে উদাহরণ কেন দিলেন? কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর ছিলেন।